হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বাবার সাথে ঘুরতে বের হয়েছি। তোমরা সবাই জানো আমি কোথায় ঘুরবো? যেমন ধরো গ্রামের আঁকা বাঁকা রাস্তা। গ্রামের মাটি রাস্তা দিয়ে হাঁটতে ভালোই লাগছিল। চলো বন্ধুরা, আমরা আরও এগিয়ে যাই। গ্রামের পরিবেশটাও কিন্তু আসলেই অনেক সুন্দর। তোমরা যারা যারা শহরে থাকো তারা গ্রামে এসে গ্রামের প্রাকৃতিক উপভোগ করতে পারবে। গ্রামটা আসলেই অনেক সুন্দর। আমার এক পাশে গরুর খামার ছিল, আরেক পাশে নদী ছিল। যখন আমি আমার বাবার সাথে হাঁটতেছিলাম তখন আমার অনেক ভালো লাগছিল, কারণ ঠান্ডা ঠান্ডা বাতাস আসছিল, তখন আমার অনেক ভালো লাগছিল। তো গাইস, আমার কিন্তু গ্রাম ঘুরতে অনেক ভালো লাগে। তো গাইস, বাই বাই, আমার পরের ভিডিওতে আবার দেখা হবে।